সবকা সাথ সবকা বিকাশ, ডাবল ইঞ্জিন হীরার মডেল ত্রিপুরায় উন্নয়নের বিকাশ থেকে বঞ্চিত। আগরতলা 10 নম্বর ওয়ার্ডের ইন্দ্রনগর মসজিদপাড়া এলাকার নাগরিকরা চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। 2024 সালে ত্রিপুরায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরার অনেক জনগণ। ত্রিপুরা সরকার এটিকে জাতীয় বিপর্যয় বলে উল্লেখ করেন। বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেও ত্রিপুরা সরকার, কিন্তু আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মেম্বার শ্রীমতী সোমা মজুমদার ইন্দ্রনগর মসজিদপাড়া এলাকার জনগণের কাছে পৌঁছতে পারেনি। এমনকি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র এবং বিধায়ক দীপক মজুমদারকে ত্রিপুরা সরকার ও বিজেপি পার্টি তাদের দলের নিয়ম ভেঙে মেয়র পদে আসীন রেখেছেন। উনি মিউনিসিপ্যাল কর্পোরেশনের উন্নয়নমূলক কাজ খুব ভালো বোঝেন। মেয়র দীপক মজুমদারকে কিছুদিন পর পর দেখা যাচ্ছে আগরতলা শহরকে উন্নয়ন ও মডেল ত্রিপুরা করবার জন্য দিনরাত খেটে যাচ্ছে। কিন্তু মেয়র দীপক মজুমদারও হয়তো 10 নম্বর ওয়ার্ড ইন্দ্রনগর মসজিদ পাড়া ঘটনার খবর ভালো করে জানেন না। ইন্দ্রনগর মসজিদ পাড়ার কয়েকটি বসতবাড়ি গতবার বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িঘর ভেঙে গেছে, চলাচলের জন্য রাস্তাটিও ভেঙে গেছে। তারা কোনো রকম খাল বিল দিয়ে হাঁটাচলা করছে। এমনকি বন্যার ত্রাণ থেকে বঞ্চিত ইন্দ্রনগর মসজিদ পাড়ার জনগণেরা। আবারও বর্ষার দিন আসছে, ওই এলাকার মানুষ এখন ভয়ে দিন কাটাচ্ছে। কিন্তু কাউন্সিলর সোমা মজুমদার বেপাত্তা এবং নিখোঁজ। ওই এলাকায় সোমা মজুমদার একটি বারের জন্য জনগণের কাছে গিয়ে কোনো খোঁজ খবর নিচ্ছে না। সামনেই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচন, ওই এলাকার জনগণ শুধু নির্বাচনের অপেক্ষায় আছে। Bureau report, News Anusandhan.
আচ্ছা, আমার সাথে এই শুনলাম, মানে আপনাদের অভিযোগ আছে আমাদের এখানে আইছে যে আপনারা কি কি অসুবিধায় আছেন এখানে?
অসুবিধা তো আমার, আমি তো দোকানদার, আমি মাল টাল কোনো কিছু নিতে পারি না, আলুর বস্তা নিতে পারি না, আটার বস্তা নিতে পারি না, একটা চালের বস্তা নিতে পারি না। এই ভাঙে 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 নেওয়ান লাগে, কত পরিশ্রম। এখন দোকানে ছেড়ে দিছি, কিতা করবো?
এই যে ফ্লাডে ভাঙছিল বাড়ি ঘর আর রাস্তা না?
হ্যাঁ।
তো এরপর এখন পর্যন্ত কিছু হয়েছে না?
তারার মতো ভাঙা।
তো এখন পর্যন্ত আর কোনো রিকভারি হয়েছে না?
কিচ্ছু হয়েছে না।
কেউ আইছে না? ঠিক আছে, আপনার নাম?
আরতি সূত্রধর।
এটা কোন জায়গা ধরে এটারে?
ইন্দ্রনগর।
মসজিদপাড়া।
মসজিদপাড়া।
ঠিক আছে। আচ্ছা দিদি, কি হয়েছিল আপনাদের এখানে?
এই তো বন্যা হয়ে গেছে। বন্যা হওয়ার পরে আমরা দেখা গেছে অনেকই, দেখার পরে আমরা কোনো সুযোগ সুবিধা পাইছি না। তারপর ওই তো ফ্লাডের টাকাও পাইছি না, অনেকেই পাইছে, ইয়া, আমরা পাইছি না। এরপরে আবার ওই রাস্তাঘাটের কি অবস্থা দেখেন না?
হ্যাঁ, দেখলাম তো।
এই, এরপরে আমরা সুযোগ সুবিধা, এরপর ঘর দুয়ার তো দেখলেন, ওই ঘর দুয়ার ভাঙ্গা কি অবস্থা।
মানে এগুলি ফ্লাডে ক্ষতি হয়েছিল আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
এখন পর্যন্ত এটির কোনো সুরাহা হয়েছে না?
না। আজ পর্যন্ত দেখতে বেড়ে গেছে না, যারা পাড়ার ইয়া আছে, দায়িত্ব আছে, হেরা বেড়ে আইছে না।
আপনার এখানে কাউন্সিলর কি?
ওই তো সুমা মজুমদার, সুমা মজুমদারের কাছেও কয়েকবার গিয়েছি, যাওয়ার পরও না।
তারা আইছে না?
আর যাইলেই বহা দেয়, কয় তা কয়, ইয়া, তোমরা আছো, তোমরা রাস্তা মানুষ আগে বাঁচাই। এই তো মানুষ ওখানে তো রাস্তাটা মানে দেখে গেছে, পাপিয়া দিয়েও দেখে গেছে, সুমা দিয়েও দেখে গেছে, দেখে দেওয়ার মতন পরে আর কিছু করছে না। আর ইয়া, সুদীপ দা একবার করে দিছিল, করার পরে বেশি না, 2 মাস পরেই বন্যা আবার হয়েছিল।
এক মাস না।
হয়, মাটিটা বইতেও পারছে না, আবার ইয়া।
মাসও করছি, তো চৈত মাস আইলো না?
সুদীপদা বলতে বিধায়ক সুদীপদা?
হ্যাঁ।
আচ্ছা।
কইরা গেছে, করার পরে আবার যে মাসখানিক হইছে না, বন্যা হইছে, বন্যার পরে সব গেছে গা। আর যে দূর আসলো, এ দূরও গেছে গা।
তো এই ফ্লাডের পর এখন অবধি কাউন্সিলর আইছে না, কেউ আইছে না?
কেউ আইছে না।
তো আপনাদের এখন চলাফেরা কিভাবে হয়?
এই তো ওই তারার রান্নাঘরের উপরে দিয়ে আসা যাওয়া।
আর এই যে ঘর যে ভাঙ্গা পড়ছে, এটাও দেখা গেছে না এসে? তো এখন আপনারা কি চাইতেছেন আপনারা?
আমরা সুযোগ সুবিধা চাইতাছি, এরপরে হেল্প চাইতাছি।
না, আমরা তো শুনলাম ফ্লাডের টাকা নাকি সবাইকে দেওয়া হয়েছে।
না, না, আমরা পাইছি না। এখানে অনেকেই আছে, 20-25 জন ঘরের মতন আছে।
কেউই পাইছে না ফ্লাডের টাকা? ঠিক আছে। এটা কোন জায়গা ধরে?
এটা ইন্দ্রনগর মসজিদ পাড়া।
মসজিদ পাড়া। আপনার নাম?
সুমা সূত্রধর।
ঠিক আছে।
মারুতি তো কেনা হয়ে গেল, কিন্তু গাড়ি চালানো না শেখা অবধি তো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো না।
কোথায় শিখবি তাই নিয়ে টেনশন করছিস? আমাদের আগরতলাতেই তো আছে সম্পূর্ণ Government of Indian registered এবং ISO certified Rajdeep driving school. ওখানে কন্ট্যাক্ট করে দেখ না।
ওখানে সব ধরনের গাড়ি চালানো শেখানো হয়?
হ্যাঁ রে, ওখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা সমস্ত ধরনের ম্যানুয়াল এবং অটো গিয়ার গাড়ি চালানো শেখানো হয়। যারা ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে চায়, তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা আছে ওখানে।
তাই নাকি? ভালোই হলো তাহলে। ওনাদের ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা বলতো।
ওনাদের ঠিকানা শ্যামলী বাজার, কুঞ্জবন, জিবি রোড, বিপণী বিতান, আগরতলা। ওনাদের সাথে যোগাযোগের মোবাইল নম্বর 7005436970।